আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। শীতের প্রকোপ অনেকটাই কমে গিয়েছে, মনে হচ্ছে যেন ফাগুনের হাওয়া বইছে, এমনই একটা পরিবেশ কিন্তু এখন ক্রিয়েট হয়ে গিয়েছে। আমি গিয়েছিলাম জুরাইন শেখ কামাল স্কুলে কোনো একটা কাজে, সেখানে গিয়েই দেখি জুরাইন হিম উৎসব হচ্ছে। আর আজকে কিন্তু ছিল একদম প্রথম দিন। অপূর্ব ফটোগ্রাফি ছিল এদের ফটোগ্রাফি পার্টনার। তো আমি ঢুকতেই সবটা একটু দেখে নিচ্ছিলাম। অনেক অনেক স্টল যেগুলো রয়েছে সাজানো এবং কিছু কিছু স্টল এখনও সাজানো হয়নি। আমি আসলে গিয়েছিলাম একটু সকাল সকালই। তো এদিকে বাচ্চারা অনেক অনেক রকম জিনিস নিয়ে বসছিল। বাচ্চারা বলছি এই জন্য, কারণ এখানে অনেক প্রাক্তন স্টুডেন্টরাও রয়েছে। খুব দারুণ দারুণ হাতের কাজের জিনিসগুলো কিন্তু এখানে ছিল, আর পরিবেশটাও ছিল অনেক বেশি মনোমুগ্ধকর। একটার থেকে একটা অনেক বেশি কিউট এবং সুন্দর ছিল। দেখতে যেমন ভালো লাগছিল তেমন কিনতেও কিন্তু ইচ্ছে করছিল, বাট সেরকম কোনো প্রিপারেশন আমি নিয়ে যাইনি। তো যাই হোক, এখানে কলিজা ঠান্ডা করা একটা দোকান ছিল, যেখানে ফুচকা, চটপটি, ভেলপুরি পাওয়া যাচ্ছিল। এছাড়াও ছিল চানাচুর, আরও অনেক কিছুই। এরপরে বিভিন্ন রকমের কাপড়ের দোকানও কিন্তু ছিল। এটা ছিল একটা কেকের দোকান, হোমমেড কেক নিয়ে এরা এখানে বসেছিল। তো সবকিছু মিলিয়ে এই পরিবেশটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছিল। আর এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য কিন্তু আসলেই আমি প্রশংসা করছি জুরাইন শেখ কামাল স্কুলের প্রাক্তন স্টুডেন্টদের। আশা করব তারা এই ধারাবাহিকতাটা প্রতিটা বছরই ধরে রাখবে। তো কিছু স্টল কিন্তু ওই যে বলেছিলাম খালি রয়ে গেছে, কারণ তারা এখনো স্টলগুলোকে সাজায়নি। আর আমারও অত বেশি সময় ছিল না যে একটু ওয়েট করে সম্পূর্ণটার ভিডিও করে আনার, তবে যতটুকু পেরেছি তা দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে বিভিন্ন রকমের পিঠা, তারপরে রয়েছে ভাইরাল ডিম, আরো অনেক অনেক কিছু রয়েছে।
এবং প্রতিটা স্টলের নাম কিন্তু আমার কাছে খুব বেশি ইউনিক মনে হচ্ছিল। এই দিদিটার কথাবার্তা এবং বিহেভিয়ার ছিল অনেক অনেক বেশি মনোমুগ্ধকর। আমার তো খুবই ভালো লেগেছে। আসলে নাড়ু এমন একটা জিনিস যেটা কিন্তু আসলে চুরি করে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আরো একটি স্টল রয়েছে যেটা এখনো পর্যন্ত সাজানো হয়নি। আর এটা হচ্ছে আহ জহির স্যারের ছেলের একটি স্টল। সে এবং তার বন্ধুরা মিলেই স্টলটি দিয়েছিল। মোটামুটি ভালোই লাগছিল তার কালেকশনগুলো। তো সে হুট করে এসেই পরিচয় করে দিচ্ছিল যে এটা কিন্তু আন্টি আমাদের স্টল। তো ভালো লাগছিল, ছেলেটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গিয়েছে, মাশাআল্লাহ। এখানে বিভিন্ন প্লট কেনার জন্য হাউজিং হাউজিং লিমিটেডের তরফ থেকে রয়েছিল একটি স্টল। কেউ চাইলে এখান থেকে তথ্য নিয়ে এদের সাথে আলাপ করে কিন্তু জমি কিনতে পারেন। জমি, ফ্ল্যাট বা প্লট কিন্তু কিনে নিতে এই তথ্যগুলো কাজে আসবে আপনাদের। এখানে আরো একটি কাপড়ের স্টল রয়েছে, খুব দারুণ দারুণ স্কার্ফ কিন্তু এখানে রয়েছে। কালার এবং ডিজাইনগুলো খুব ভালো লাগছিল। প্রতিটা স্টলে আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, তাদের পণ্য সম্পর্কে জানছিলাম। আমার কাছে এই শাড়িটা খুব ভালো লেগেছিল, পার্পেল কালারের মধ্যে শিউলি ফুল। যাই হোক, তাদের প্রতিটা কালেকশনই কিন্তু আসলেই মনোমুগ্ধকর ছিল। আমরা যে যত রকমের পোশাকই পরি না কেন, দেশীয় পোশাকের উপরে কিন্তু আসলে কোনো কিছুই সেরা হতে পারে না। আর তা যদি হয় হাতের কাজের কিংবা হ্যান্ড পেইন্টের, তাহলে তো আর কোনো কথাই নেই। দেখতে যেমন ইউনিক লাগে, তেমনি কিন্তু অনেক আরামদায়কও হয়ে থাকে। তাই আমরা কিন্তু অবশ্যই বেশি বেশি দেশীয় পণ্য ক্রয় করব এবং এই প্র্যাকটিসটা কিন্তু আমাদের বাচ্চাদের মধ্যেও ধরিয়ে দিতে হবে। এই ব্লকের থ্রি পিসগুলো খুব ভালো ছিল, টাই ডাইয়ের স্কার্টগুলোও অনেক ভালো লাগছিল দেখতে।
এই হিম উৎসবটা কিন্তু ইন টোটাল তিন দিন চলছিল। এখানে কথা বলতে বলতে চলে এলেন দুইজন স্যার, শেখ কামাল স্কুলের ইংলিশের টিচার হচ্ছেন মোস্তাক স্যার এবং Fazlul Haque Liton sir, sorry Fazlul Karim Liton sir. দুইজনের ব্যবহারই ছিল অমায়িক। এছাড়াও আনোয়ার স্যারের সাথেও দেখা হয়েছিল, তো খুব অ্যাপ্রিসিয়েট করছিল আমার মেয়েটাকে। যাই হোক, ভালো লাগছিল তাদের সাথে দেখা হয়ে। এখানে রয়েছিল বিভিন্ন রকমের হোমমেড তেল, আরও ছিল মধু আর অনেক কিছু। এখানে সাউন্ড সিস্টেমের কাজ চলছিল। এই হচ্ছে আমার মেয়ের প্রাণের বিদ্যালয়, তার খুবই পছন্দের একটি জায়গা। যদিও তাকে এখন আমি বিদ্যালয়টা শিফট করে আমাদের এরিয়াতে নিয়ে এসেছি। আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। সে এসএসসি পঁচিশ পরীক্ষার্থী। অপূর্ব ফটোগ্রাফির ফটোগুলো কিন্তু অনেক বেশি ভালো ছিল। আপনারা কিন্তু চাইলে আপনাদের বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন, বৌভাত কিংবা পানচিনি কিংবা মুসলমানি যে কোনো প্রোগ্রামে কিন্তু তাদেরকে আপনারা ডাকতে পারেন। আশা করছি আশাহত হবেন না। এই স্টলটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছিল, কারণ তাদের একদমই ডিফারেন্ট জিনিস ছিল যা আমার খুবই পছন্দ, ফুলের গাছ। আর আমাদের কিন্তু আসলে প্রত্যেকের একটি করে গাছ রোপণ করা একান্ত দায়িত্ব এবং কর্তব্য। পরিবেশের ভারসাম্য রক্ষায় এবং জনজীবনের স্বার্থে বা প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার স্বার্থে কিন্তু আমাদের প্রত্যেকেরই একটি করে গাছ রোপণ করা উচিত। সামনেই আসছে কিন্তু ফলের সিজন, আমরা কিন্তু ফল খেয়ে তার বীজ বা আটিটাকে ছুঁড়ে ফেলে দেব না, আমরা নির্দিষ্ট একটি জায়গা নিয়ে কিন্তু ফেলবো। আচ্ছা, এখানে একটি বুক স্টল রয়েছে, খুব দারুণ দারুণ কালেকশন কিন্তু রয়েছিল। ছোট্টবেলায় অনেক অনেক পড়েছিলাম এই ধরনের বইগুলো। তো মোটামুটি একটা বিষয় লক্ষ্য করলাম, এই হিমোৎসবে কিন্তু ইন টোটাল সব কিছুই ছিল, জাস্ট ক্রোকারিজ আইটেম বাদে বাকি সবকিছুই কিন্তু এখানে তারা আয়োজনে রেখেছিল। এছাড়াও কিন্তু রয়েছিল মনোমুগ্ধকর সাংস্কৃতিক programme, band show, puppet show সহ আরো অনেক কিছু। এটা একটা ঘড়ির স্টল ছিল, কিন্তু এখনো সাজানো হয়নি। এই যে বললাম আমি একটা কাজে গিয়েছিলাম এবং খুব সকাল সকাল গিয়েছিলাম, তো তাই আমি প্রত্যেকটা স্টল আসলে ওইভাবে ডেকোরেশন করা পাইনি। আর এই ভিডিওটা একান্তই কিন্তু প্রতিটা বিদ্যালয়ের যে যারা মেন রয়েছেন কিংবা ছাত্রছাত্রী রয়েছেন তাদেরকে ডেডিকেট করেই কিন্তু করা, কারণ তারা যেন আরো বেশি উল্লাসিত হয় এবং প্রতি বছরই যেন এবং প্রতিটা ওয়েদারে যেন তারা এরকম ভিন্ন ভিন্ন কিছু নিয়ে আসে, তার জন্যই কিন্তু ভিডিওটা করা।
বিভিন্ন রকমের হোমমেড পিঠা ছিল এখানে, স্ন্যাক্স ছিল, ডেজার্ট, তারপর হচ্ছে পায়েস, আরো অনেক অনেক কিছু ছিল। তো বাচ্চারা এখানে খুবই এনজয় করছিল। আমি দেখেছি গিয়ে আহ তাহার ব্যাচমেটরাও এখানে এসেছিল এবং তার সাথে দেখা হয়েছিল অনেকের সাথে। সবাই খুব চিল ছিল, আমার কাছেও ভালো লাগছিল। বিভিন্ন রকমের কিন্তু এখানে আইসক্রিম শেপের কেক ছিল, টাপ কেক ছিল, কাপ কেক ছিল। আর এই বেলুনগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল দেখতে। আজকে বিদ্যালয়ে গিয়ে একটি জিনিস আমি দেখলাম, আসলে যে যাকে পছন্দ করে বা যে যাকে অন্তর থেকে দোয়া করে, সে যত দূরেই থাকুক না কেন তার প্রতি কিন্তু একটা আশীর্বাদ থেকেই যায়। যেমন আমার মেয়েটা কিন্তু এই বিদ্যালয় থেকে নবম শ্রেণীতে থাকতে কিন্তু তাকে আমি নিয়ে এসেছিলাম, শিফট করেছিলাম অন্য একটি বিদ্যালয়ে। কিন্তু আমি দেখলাম এখানে যাওয়ার পরে টিচাররা তাকে ঠিক আগের মতোই উইলিংলি অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং খুব বেশি দোয়া করছিল তাকে। আমার কাছে এই বিষয়টা এত ভালো লাগছিল, তার খোঁজ খবর নিচ্ছিল পড়াশোনার, মনে হচ্ছিল যেন সেই বিদ্যালয়েরই ছাত্রী এবং এখনো সেই বিদ্যালয়ে রয়ে গিয়েছে। আসলে শিক্ষকদের তো এমনই হওয়া উচিত। এখানে বাচ্চারা ফটো তোলায় ব্যস্ত ছিল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এদের অনেকেই তাহার ব্যাচমেট। এই আপুটার কালেকশনও কিন্তু প্রশংসনীয় ছিল। আর এরা কিন্তু পিঠা নিয়ে বসেছিল। এই বাচ্চাটার পারফরমেন্সও খুব ভালো ছিল। মোটামুটি সবকিছুই কিন্তু খুব ভালো ছিল। আর এখানে চিত্রাঙ্কন প্রতিযোগিতারও কিন্তু আয়োজন করা হয়েছিল। নাচ, গান, পাপেট শো কি ছিল না এখানে, কবিতা আবৃত্তি সবকিছুই কিন্তু এখানে ছিল। ওভারঅল দারুণ একটি প্রোগ্রাম ছিল। যাই হোক, ভালো লেগে থাকলে সাবস্ক্রাইবটা করে দিন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।